আজ রাজ্য জুড়ে বিজেপির কর্মসূচি রয়েছে চাকা জাম। সেই চাকা জামে এই মুহূর্তে আমি রয়েছি কালীপুরে। এবং এই যে আরজিকর কাণ্ডে শাসকের বিরুদ্ধে যে বিরোধী দল, সেই বিরোধী দল নানান কর্মসূচি নিচ্ছে। কখনো কর্মসূচি নিচ্ছে বিডিও ঘেরাও, কখনো থানা ঘেরাও, কখনো জেলা শাসক ভবন ঘেরাও। এবং তার পাশাপাশি আজ যে শাসক যে বিজেপির আজ কি করেছে, আজ চাক্কা জাম করেছে 2 ঘন্টার জন্য। মন্ডল প্রতিটি জেলার মন্ডলের থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। এই মুহূর্তে রয়েছে কালীপুরে। আমি কথা বলে নেবো কালীপুরে বিজেপি সমর্থক। আজকে এই কর্মসূচি
নারী নির্যাতনের প্রতিবাদে বিজেপি লড়ছে। We want justice. We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Tilottama বিচার পাক। তিলোত্তমা বিচার পাক। তিলোত্তমা বিচার পাক। We want justice. We want justice. We want justice. We demand justice.
যে আজ এই কর্মসূচি 2 ঘন্টার
দেখুন, আজকে এতদিন হয়ে গেল যে রকমের নক্কারজনক ঘটনা ঘটিয়েছে আমাদের ডাক্তার বোনটার প্রতি, তার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টি বিভিন্ন জায়গায় চাক্কাজাম করা হচ্ছে। আজকে ডানকুনি চণ্ডীতলাতেও আমরা চাক্কাজাম করেছি। যতদিন পর্যন্ত না তাদের ফাঁসিতে পৌঁছাতে পারছি ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আর যারা যারা জড়িত আছে এই সরকার সহ সবাই যেন পদত্যাগ করে, তার দাবিতে আজকে এই অবরোধ করছি আমরা।
দেখুন, একদিকে আমাদের রাজ্যের শাসক সেও বিচার চাইছে, কিন্তু আবার সুপ্রিম কোর্টে কপিল সিব্বলের মতো উকিলকে দিয়ে 21 জন লয়ারকে দেওয়া হয়েছে ধর্ষকদের বাঁচানোর জন্য। তার বিরুদ্ধে আমরা রাস্তায় রয়েছি, আমরা প্রতিবাদ চাইছি, প্রতিবাদ হোক সারা পশ্চিমবঙ্গ জুড়ে, বিচার চাইছি। এইরকম যে তিলোত্তমার মতো মেয়েরা প্রতিদিন হারিয়ে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ থেকে অরাজকতার জন্য, দুঃশাসনের জন্য, আমরা তারই প্রতিবাদে আজকে রাজ্য অবরোধ করেছি। রাজ্যের পুরো রাজ্য অবরোধ চলছে। আমাদের রাজ্য নেতৃত্বের কথা অনুযায়ী মহিলাদের সুরক্ষা, মহিলাদের স্বাধীনতা, মহিলাদের সমস্ত পরিকল্পনা মাফিক যদি চলতে পারে, নাহলে ভারতীয় জনতা পার্টি আন্দোলনের থাকবে এবং আগামী দিনেও থাকবে। এই আন্দোলন থামবে না। আর মহিলাদের সুরক্ষার যেহেতু প্রশ্ন, এখানে কোনো কম্প্রোমাইজ হবে না, সে রাজ্য সরকার হোক আর রাজ্য সরকারের পুলিশ প্রশাসন হোক।
অর্থাৎ আমরা কথা বলে দিলাম এই যে বিরোধী দলের পক্ষে এই যে কর্মসূচি করেছে এবং এই আরজিকর কাণ্ডের তিলোত্তমা যতদিন না বিচার পাচ্ছে এইভাবে এরকম কর্মসূচি থাকবে, এইভাবে এই আন্দোলন থাকবে। এবং তার পাশাপাশি আরজিকর কাণ্ডের তিলোত্তমা বিচারে শাসকের বিরুদ্ধে যে চাপ বাড়াচ্ছে বিরোধী দল, সেটাই এই মুহূর্তে একদম পরিষ্কার বলছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla, DNN Bangla সবার মনে সবার ফোনে।